এরকম লতির তরকারি যদি থাকে টেবিলে তাহলে ভাত তো দুমুঠো বেশিই লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কচুর লতি রান্না। তো কচুর লতিটা আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে আর শুটকি মাছ দিয়ে। তো কচুর লতিটা আমি এইভাবে কেটে নিছি। কচুর লতিটা কিন্তু ধুয়ে পরিষ্কার করি নাই এখনও, জাস্ট কেটে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এইখানে আমি কচুর লতি এতটুকু পরিমাণ নিয়ে নিছি আর সাথে নিয়ে নিচ্ছি শুটকি মাছ। এখানে আমি শুটকি মাছ এতগুলো নিয়ে নিছি। আর এই শুটকি মাছটা কচুর লতিটা রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। আর দেখেন এই শুটকি মাছের মধ্যে কি পরিমাণ ময়লা থাকে। এই শুটকি মাছটা যদি গরম পানি দিয়ে ধুয়ে ধুয়ে ফেলেন তাহলে দেখবেন যে ময়লাগুলো তাড়াতাড়ি উঠে যাবে আর পরিষ্কার হয়ে যাবে। আমি তো গরম পানি দিয়ে নিছি প্রথমে। গরম পানিটা হয়ে গেলে এই মাছের মধ্যে ঢেলে দিব আর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। দেখেন ভুঁড়িও কিন্তু থাকে এই মাছের মধ্যে প্রচুর পরিমাণ। তো মাছটা পরিষ্কার করে ধুয়ে নিব। আর সাথে নিয়ে নিচ্ছি কিছু কাঁঠালের বিচি। এই তো এই যে কাঁঠালের বিচিগুলো আমি ছুলে নিছি, এরকম করে লাল অংশ ফেলে দিয়ে জাস্ট শুধু সাদা অংশ বের করে নিছি। আমার কাছে এরকম করে রান্না করলে বেশি ভালো লাগে, সেজন্য আমি এরকম করে নিয়ে নিছি। আর সবগুলো উপকরণ কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। নিয়ে রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। তেলটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো একটু কমিয়ে দিছি, কারণ আমি এখানে বাটা পেঁয়াজ ইউজ করব, সেজন্য কাটা পেঁয়াজ কমিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এখানে লাল আর সবুজ দুই রকমের কাঁচামরিচ নিয়ে নিছি। জাস্ট এগুলো শুধু একটু কাঁচামরিচগুলা তেলে ভাজি করে আমি উঠিয়ে নিব, কারণ এগুলো আমি পরিবেশনের সময় ব্যবহার করব, সেই জন্য একটু ভেজে নিচ্ছি তেলে। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই আজকে কাঁচামরিচ দা করব। তো দেখেন এদিকে কিন্তু আমার মরিচটা ভাজি হয়ে গেছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। আর এখানে কিন্তু মরিচগুলো আমি আস্ত দিয়ে দিছি, সবুজ মরিচগুলো আস্ত দিয়ে দিছি, এগুলো কিন্তু আমি ছিঁড়ে নেই নাই। আর দেখেন এই যে মরিচগুলো উঠিয়ে নিলাম। মরিচগুলো উঠানো হয়ে গেলে এখন এখানে শিলপাটা ধোয়া পানিটাই দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে সাথে সাথে কিন্তু সব মশলাও দিয়ে দিতে হবে। এখানে আমি নিয়ে নিছি লবণ, হলুদের গুঁড়ি আর ধনিয়া গুঁড়ি। এখানে কিন্তু কোনো রকমের আজকে লাল মরিচ ব্যবহার করছি না বা শুকনো মরিচের গুঁড়ি ব্যবহার করছি না, সেজন্য আমি শুকনো মরিচটা দেই নাই। আর এখন এখানে আমি পেঁয়াজ বেটে নিছি, জিরা বেটে নিছি, আর কাঁচামরিচগুলো আমি বেটে নিছি আর রসুন বেটে নিছি। কাঁচামরিচটা এরকম বেটে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। এখন এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি যে পানিটা অ্যাড করে দিছি এই পানিতে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষিয়ে নিলে কাঁচা ফ্লেভারটা থাকবে না। ভালো মতো মশলাটা ঢাকনাতে ঢেকে ঢেকে আমি কষিয়ে নিব।
এই তো দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর আমি এভাবে কষে নিয়েছি, উপরটা কিন্তু তেলটা ভেসে উঠছে। এরকম পর্যায়ে এখন আমি কাঁঠালের বিচি আর শুটকি মাছটা প্রথমে দিয়ে দিব, কারণ যেহেতু শুটকি মাছটা আর আর কাঁঠালের বিচিটা কষিয়ে নেব প্রথমে। এগুলো যদি লতার সাথে দিয়ে দেই তাহলে কিন্তু লতা সিদ্ধ হয়ে যাবে বেশি বা গলে যাবে, কাঁঠালের বিচি সিদ্ধ হবে না। সেই জন্য কাঁঠালের বিচি আর শুটকি মাছটা দিয়ে এরকম মশলার সাথে মিক্সড করে নিব। মশলার সাথে মিক্সড করে নিয়ে তারপরে একটু পানি দিয়ে কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। লতির সাথে কিন্তু কখনো কাঁঠালের বিচি একসাথে দিবেন না, তাহলে কিন্তু লতিটা আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। তো লতিটা আমি বলছি এখানে এক এক দেশে বলে লতা আর এক এক দেশে বলে লতি, এক এক যে যেটাই ইউজ করেন কথা কিন্তু সেই একটাই। আর এখন দেখেন এই যে আমি একটু পর পর এইভাবে নেড়ে নিছি, কারণ যেহেতু পানিটা কমিয়ে দিছি। আর এদিকে দেখেন কাঁঠালের বিচিটাও আমার সিদ্ধ হয়ে সারছে প্রায়, আর একটু সিদ্ধ করে নিতে হবে। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর যেহেতু কাঁচামরিচ দিয়ে নিছি সেই জন্য কিন্তু লাল হওয়ার কোনো চান্স নেই, একটু সবুজ সবুজই থাকবে লতিগুলা। এতে একটু পর পর নেড়ে চেড়ে আমি একদম পানিটা শুকিয়ে নিলাম। এখন এইখানে কচুর লতিটা দিয়ে দিব। আর এভাবে রান্না করলে কচুর লতিটা সবুজ সবুজই থাকবে। অনেকে কচুর লতিতে পানি অ্যাড করেন বেশি, বা পানির জন্য কিন্তু কচুর লতিটা গলা চুলকায়। এভাবে রান্না করলে কিন্তু গলাটা চুলকাবে না, তো গলা চুলকানোর কোনো চান্সই থাকবে না। লতিটা আজকে সবুজ সবুজ করে রান্না করব, তো সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে রান্নাটা করি। এভাবে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করি না এখনও, যেটুক পানি আছে এই পানিতে আমার একটু কষানো হয়ে যাবে। এভাবে কষিয়ে নিলে মশলাটা ভালো মতে লতির সাথে লেগে যাবে। এই পানিতে আমি কষিয়ে নিব। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে লতিটা পাতিলের তলায় লেগে যাবে। এই তো দেখেন লতিটা কিন্তু এরকম করে আমি কষিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর পর এরকম করে নেড়ে নেড়ে নিচ্ছি। আর পানিটাও দেখেন শুকিয়ে আসছে। লতিটা দেখেন কতক্ষণ যে কষিয়ে নিলাম, তারপর লতিটার কালার সবুজ আছে। এখন আবার একটু ঢাকনাতে ঢেকে তারপর আবার একটু সিদ্ধ করে নিতে হবে। এরকম করে আমি মাখা মাখা করে রান্না করব। এখানে কিন্তু কোনো রকমের আর পানি রাখবো না।
তো লতিটা আমার এভাবে ভাজি ভাজি করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটু পানি অ্যাড করে দিতে হবে। মানে কচুর লতি রান্না করার শেষে আমি কোনো পানি রাখবো না। অনেকেই জল যে রাখেন বা জোশ রাখেন, এই পানিটা আর রাখবো না লতিতে, তাহলে কিন্তু গলা চুলকাতে পারে। তো এখন এখানে আমি কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেখেন কতটা কমিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ পানি দিতে হবে। যেহেতু লতিটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি সেই জন্য এখানে কিন্তু হতে আর বেশি সময় লাগবে না। আর যেহেতু এখানে আমি কোনো রকমের পানি রাখবো না সেই জন্য পানিটা একটু কমিয়ে নিচ্ছি। জাস্ট লতিটা ভালো মতো একটু সিদ্ধ করে নিব। এখন ঢাকনাটা ঢেকে আমি লতিটা কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। দেখেন এই যে ঢাকনাটা খুলে নেওয়ার পর কতটুকু পরিমাণ পানি আছে লতিতে। আর একটু কিন্তু রান্না করে নিতে হবে, পানিটা কিন্তু ফুললিভাবে শুকায় নাই, আর একটু রান্না করে নিব। আর কালারটা কিন্তু এখনও সবুজ সবুজ আছে। মানে কচুর লতি সিদ্ধ হওয়ার পরে যেরকম কালার সে আসবে সেই রকমই কিন্তু আসছে। আবার বেশি সিদ্ধ করে ফেললে কালারটা কিন্তু অন্যরকম আসে। এই তো দেখতেই পারতেছেন যে কতটা সবুজ সবুজ আছে। আমার কিন্তু লতিটা ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিলাম। আর এরকম কালার আসছে। আর সাথে যদি একটু লেবু অ্যাড করে দেন তাহলে কিন্তু কচুর লতিটা চুলকাবে না। তবে আমি লেবুগুলো এরকম করে কেটে নিছি। আর আগে থেকে ভেজে রাখা মরিচগুলাও এরকম করে দিয়ে দিলাম। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে, লতির কালার দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু এরকমই সুন্দর লাগবে। আর টেবিলে যদি এরকম তরকারি থাকে ভাত দেখবেন অবশ্যই অবশ্যই দু মুঠো ভাত বেশি লাগবে। তো এখন দেখিয়ে দেই লতিগুলা কীরকম সিদ্ধ হয়েছে। তো দেখেন এই যে এরকমভাবে সিদ্ধ হয়ে গেছে লতি। আর কাঁঠালের বিচিটাও কিন্তু ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের লতিটা কীরকম হয়েছে। এই তো দেখেন কাঁঠালের বিচিটা আমার ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু কাছে নিয়ে দেখিয়ে দিব আপনাদের যে আমার লতিটা রান্না কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে আজকের রান্নাটা কীরকম হলো। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।